প্রত্যেকটা একদম ফুল স্টিচ থাকবে, ফুল আবার খুচরা বাজারে বিক্রি করতে একটা সুবিধা, মানে কোমর ছোট বড় করার জন্য, মানে যেমনি মন চায় আপনি মানে আপনি বিক্রি করতে পারবেন।
রাবার স্টিচ। বিক্রি কর।
এই যে দোনোটা দেখেন, মানে প্রত্যেকটা একই স্টাইল কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা একই স্টাইল থাকবে, হিউজ পরিমাণ কালার আছে।
ওকে, দুইটাই আছে কিন্তু। হুম হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নতুন আরো একটি ভিডিও। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওতে দেখানোর ট্রাই করব শুধু টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার নতুন নতুন কালেকশনগুলা গ্যাবার্ডিনের ভিতরে যেগুলা দেখতে পাচ্ছেন যে গ্যাপের অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি। তো চলে আসছি তানভীর প্যান্ট ফেয়ারে, সোহেল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের দোকানে কিন্তু আজকে চলে আসছি টু কোয়ার্টার কালেকশন দেখার জন্য।
জি আমাদের ভাই দেখেন এই যে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার হিউজ পরিমাণ কালেকশন, হ্যাঁ আর এগুলো প্রত্যেকটা কালেকশনই আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গ্যাবার্ডিনের কালেকশন। এছাড়া আরো আদারওয়াইজ কালেকশন থাকবে তো?
মানে আমাদের জিন্সের হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে এই পাশে আছে মোবাইল, মানে কার্গো প্যান্ট, তারপরে জগার, আপনার সিক্স পকেটে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন দেখছি আমরা।
জি
তো ঠিক আছে সোহেল ভাই, এই ধরনের কালেকশন গুলোই আজকে আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন। তার আগে যদি আপনার নাম ঠিকানা এবং
আমাদের দোকানের নাম হচ্ছে তানভীর প্যান্ট ফেয়ার, এটা হচ্ছে নূর সুপার মার্কেট, 11 নম্বর গল্লি, 391 নম্বর দোকান, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
ওকে ওকে ঠিক আছে ভাইয়া, শুরু করেন তাহলে।
তো ভাইয়া হচ্ছে আজকে আমি থ্রি কোয়ার্টার এবং টু কোয়ার্টার, মানে আজকে যে দেখাবো এটা হচ্ছে আপনার যে কালারগুলো, এটা টু কোয়ার্টার থাকবে এবং থ্রি কোয়ার্টারও থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দুইটা আইটেম থাকবে।
তো এগুলো, হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া আপনার টু কোয়ার্টার। হ্যাঁ এখন যেটা দেখাচ্ছি টু কোয়ার্টার, প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার
ওকে, টু কোয়ার্টার।
ভাইয়া রেট কত থাকবে?
এটা থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার মধ্যে কালার সর্বনিম্ন প্রাইস বড় জ্যাকেট 600 টাকা।
সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে।
ফুল রাবার স্টিচ থাকবে, একদম ফুল স্টিচ।
হুম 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 হুম, ওকে,
আর এগুলো প্রত্যেকটা বডি কিন্তু ভাইয়া কাইজার বডি, এবং হ্যাঁ প্রত্যেকটা গ্যাপের স্টিকার থাকবে।
কাইজার বডি।
এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, আমি একটা একটা করে কালার দেখাচ্ছি। এই একটা আছে বিস্কিট কালার, দেখেন প্রত্যেকটা কিন্তু সিক্স পকেট থাকবে এবং বক্স পকেট কিন্তু, হ্যাঁ আর প্রত্যেকটা কিন্তু আপনার পুরুষ পকেট থাকবে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখেন অসাধারণ কিন্তু বক্স পকেট।
এবং এই সেটটা একটু দেখাই আমি, একই স্টাইল সিক্স পকেট থাকবে, এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে। আর এগুলো আপনার হিউজ পরিমাণ কালারের শেষ নাই।
ওকে,
আমি আর একটা নেভি ব্লু কালার দেখাচ্ছি আপনাকে আমি, এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখেন একই স্টাইল থাকবে।
হুম হুম হুম, ব্লু কালার দেখেন।
হ্যাঁ প্রত্যেকটা আপনার পুরুষ পকেট থাকবে এবং আপনার এই যে গ্যাপের স্টিকার থাকবে, প্রত্যেকটা বক্স পকেট থাকবে কিন্তু, এই বক্স পকেট, মানে মোবাইল প্যান্টই শুধু এবার টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার এতটুকু শুধু।
হুম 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 হুম,
আর এগুলো হচ্ছে ভাই প্রত্যেকটা একদম ফুল স্টিচ থাকবে, ফুল আবার।
ওকে ওকে, Rubber stitch.
হ্যাঁ তারপর আরেকটা অ্যাশ কালার দেখাচ্ছি আমি।
Okay
আর আরেকটা কথা হচ্ছে ভাই, এগুলোর ভিতরে কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু আপনার থ্রি কোয়ার্টারও আছে, টু কোয়ার্টারও আছে, এই দেন একই স্টাইল। এগুলো কিন্তু প্রত্যেকটা কাইজার বডি প্যান্ট, এবং সাইজটা আমি বলছি এগুলো প্রত্যেকটা সাইজ হচ্ছে ভাইয়া 28 থেকে 35 সাইজ, এবং রং কস সাইজ 100% গ্যারান্টি, কোনো রকম কোনো সমস্যা হলে আমার রিটার্ন নেই আমরা।
okay okay, হুম হুম হুম,
আর এগুলো প্রত্যেকটা আপনার ফুল আবার স্টিচ থাকবে।
ওকে,
আর এগুলো আপনার প্রত্যেকটা টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার। আমি কয়েকটা কালার আবার দেখাচ্ছি আমি আপনাকে, যেমন এই একটা কালার দেখেন, এই যে হ্যাঁ, মেরুন কালার, প্রত্যেকটা রানিং কালার এগুলো আমরা এগুলো হিউজ পরিমাণ বর্তমানে বিক্রি করতেছি।
মেরুন কালার দেখেন। ওকে ওকে,
আর বর্তমানে এই যে আপনার এই যে ফেব্রিক্সগুলো, অনেকে বলে যে ভাই কি বডি পাতলা না মোটা, আমাদের ফেব্রিক্সগুলো একটু ধরেন তাহলে বুঝতে পারবেন যে একদম সফট এবং কাইজার এবং ফুল রাবার স্টিচ, এই যে ফুল রাবার স্টিচ থাকবে প্রত্যেকটা।
খুবই সফট কিন্তু দেখেন। ফুল।
আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে, আমি ব্ল্যাকের ভিতরে, এই যে একটা আছে ব্ল্যাকের ভিতরে দেখেন, মানে প্রত্যেকটা রানিং কালার, এই যে একই স্টাইল থাকবে প্রত্যেকটা সিক্স পকেটের একই স্টাইল থাকবে, পকেট থাকবে।
ওকে ওকে, হুম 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 হুম
আমি একটু ভিতরের সেটটা আপনাকে দেখাই।
হুম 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 ওকে,
ভিতরের সেটটা হচ্ছে ভাইয়া দেখেন, প্রত্যেকটা আপনার এখানে ইলাস্টিক থাকবে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা আপনার ইলাস্টিক থাকবে।
হ্যাঁ ইনসাইডে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সেটিং।
হ্যাঁ, আর এগুলা খুচরা বাজারে বিক্রি করতে একটা সুবিধা, মানে কোমর ছোট বড় করার জন্য, মানে যেমনি মন চায় আপনি মানে আপনি বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে।
হ্যাঁ, আর এগুলো সাইজ হচ্ছে আপনার 28 থেকে 35।
ওকে,
আর এগুলো প্রত্যেকটা জিপারে যে দেখতেছেন এগুলো সম্পূর্ণ আপনার এক্সপোর্টের এগুলা, হ্যাঁ এক্সপোর্টের যে জিপারগুলো এগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে, কোনো মরিচা দেবেন।
এক্সপোর্টের যে জিপারগুলো ওগুলা। ওকে,
এবং এই আরেকটা কথা বলি ভাই, এই যে বাটনগুলো দেখতেছেন যেটা, এই যে বাটনগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ, এগুলা কিন্তু একদম গিলেজি, এগুলো কোনো মরিচা ধরবে না, এগুলো যা আছে তাই থাকবে।
হুম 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 ওকে, ধরবে না, ঠিক আছে।
আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনার অলিভ কালারের ভিতরে, যেটা অনেক রানিং কালার, এটা হচ্ছে এই যে একটা অলিভ কালার,
অলিভ কালারটা তো অস্থির ভাই, দেখেন।
প্রত্যেকটা রানিং কালার, এই যে লাইট অলিভ এবং আপনার ইয়া ডিপ অলিভ, এই যে দোনোটা দেখেন, মানে প্রত্যেকটা একই স্টাইল কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা একই স্টাইল থাকবে, হিউজ পরিমাণ কালার আছে।
খুবই সুন্দর। ডিপলি, ওকে, দুইটাই আছে কিন্তু। হুম হুম হুম।
হ্যাঁ,
তো সোহেল ভাই, বাংলাদেশে যে পরিমাণ গরম বর্তমানে এগুলো অনেক চলতেছে আমরা যতদূর জানি।
মানে আমরা এগুলো তো প্রচুর আমরা বিক্রি করতেছি বর্তমানে, এগুলো অনেক সেল করি।
হুম হুম
আর এগুলো সাইজ আপনার, আমি তো বললাম তো প্রত্যেকটা ফেব্রিক যারা একবার নিবে অবশ্যই বিক্রি আসতে হবে। আর এগুলো সাইজ হচ্ছে আপনার 28 থেকে 35। আর যদি কোনো কারণে সাইজ যদি সমস্যা হয়, যে আসলে অনেকে ছোটো সাইজ লাগবে, তাও আমরা বিক্রি করি, কোনো সমস্যা নয়। কিন্তু আরেকটা কথা হচ্ছে ভাই, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। এই যে এত এত কালেকশনগুলো দেখতেছেন, এই যে মোবাইল প্যান বলেন, তারপরে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার যাই যে বলে, আমরা সম্পূর্ণ হোলসেল বিক্রি করি। তো আমি দয়া করে একটা কথা বলবো, কথা হচ্ছে একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারাই একমাত্র আমাদের নক দিবে, কিন্তু খুচরা যারা এক দুই পিসের জন্য জানি দয়া করে তাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে নক জানি না দেয়, এটা আমার অনেক রিকোয়েস্ট থাকবে।
ওকে
কেন অনেকে বলে যে ভাই এক পিস নেবো, 2 পিস নেবো, 3 পিস নেবো, কিন্তু আমরা 1 2 পিস 3 পিস আমরা বেশি না, এক বেলেসটা 8 পিস থেকে 8 পিস বিক্রি করি এবং 8 সাইজের।
ওকে
আর সাইজটা হচ্ছে ভাইয়া 28 থেকে 35 সাইজ, এবং 28 থেকে 35 বলতে এইটাই বোঝায়, মানে 28, 29, 30, 31, 32, 33, 34, 35, মানে 8 সাইজে 8 পিস এক ব্লেসটা থাকবে।
ওকে ওকে, হুম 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 হুম
আর নিতে গেলে 8 পিসই নিতে হবে। আমরা কিন্তু 1 2 পিস 3 পিস 4 পিস 5 পিসে বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
ওকে ওকে, করেন না। হুম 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 হুম
আমি আর কয়েকটা কালার দেখাচ্ছি, যে আপনার অলিভ কালার দেখালাম, তারপরে আপনার প্রিন্টের ভিতরে কিছু মাল আছে আপনার, এটা একদম আপডেট কালেকশন দেখেন, লাইট ডিপ সবই আছে, এটার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো তো ভাই একেবারে চমলক্ষ কালেকশন মনে হয়।
হ্যাঁ একদম, মানে বর্তমানে বললাম যে ইয়াংদের ক্রাশ, মানে এগুলো প্রচুর পরিমাণ বিক্রি করি।
হুম হুম খুবই সুন্দর।
আর এগুলো হচ্ছে, হ্যাঁ এটাও সাইজ 28 থেকে 35।
দেখেন এটা হচ্ছে দাবা কোটের ভিতরে, এটা একটু প্রিন্টের ভিতরে।
আর একটা কথা হচ্ছে ভাই, এগুলো কিন্তু আপনার ফুল স্টিচ থাকবে, একদম ফুল রাবার স্টিচ থাকবে, এবং প্রত্যেকটা সিক্স পকেট থাকবে, এবং ভিতরের সাইডটা হচ্ছে একই স্টাইল, এলাস্টিক দেওয়া থাকবে।
হুম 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 এলাস্টিক থাকবে ইনসাইডে।
হ্যাঁ প্রত্যেকটা আপনার খুচরা বাজারে মানে মানে বিক্রি করতে কোনো ঝামেলা জানি না হয়।
ওকে, ঝামেলা হবে না। ওকে
আর প্রত্যেকটা আপনার একই স্টাইল থাকবে। আর আমি প্রাইসটা বলে দেবো একটু পরে, আমি সব কালারগুলো দেখানোর পরে।
ওকে ওকে,
যেমন এই একটা দেখেন, এই যে আপনার একটা আছে লাইট অ্যাশ, মাস্টার কালার যেটাকে বলে, দেখেন একই স্টাইল, মানে সারা দিন দেখাইলেও আমার কালেকশন শেষ হবে না, হিউজ পরিমাণ কালেকশন আছে।
Master colour. হুম হুম, শেষ হবে না।
আর একটা কথা হচ্ছে, যদি কেউ কালেকশন দেখতে চায় তাহলে স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা সব কালেকশন একে দেখাতে পারবো। এই টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার ছাড়াও কিন্তু আমাদের কাছে মোবাইলের হিউজ পরিমাণ কালেকশন আছে এবং জিন্স প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে ওকে সোহেল ভাই,
আপনার জিন্স প্যান্ট হচ্ছে কি কি প্যান্ট আছে আমি বলি, আপনার ঢালাই ফেব্রিক্সের আছে, মার্কুইস ফেব্রিক্স আছে, তারপরে হচ্ছে আপনার ভিকিং আছে, তারপরে ওভার সাইজ যেটাকে বলে 35 38 মার্কুইস ফেব্রিক্সের আছে, ভালো কাপড়, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। সারাদিন দেখালেও শেষ হবে না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমি একে একে সব কালেকশন দেখাতে পারবো। যেমন একটা দেখালাম, তারপরে আপনার আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে আমি, এটা হচ্ছে আপনার ক্রিম কালার এবং আপনার ব্ল্যাক কালার।
ঠিক আছে।
এই দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার হিউজ পরিমাণ রানিং।
হুম হুম হুম,
এই যে প্রত্যেকটা সিক্স পকেট থাকবে এবং প্রত্যেকটা, হ্যাঁ, আর এগুলা প্রত্যেকটা আপনার কাপড় হচ্ছে আপনার কাইজার বডি, এগুলো ফুল স্টিচ থাকবে।
এটা ব্ল্যাক আর হ্যাঁ অফ হোয়াইট।
আর এগুলা সাইজ হচ্ছে 28 থেকে 35। আর একটা কথা হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের আমরা একবার ধামাকা একটা অফার দেবো, যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে এগুলো আমরা অ্যাভেলেবেল বিক্রি করতেছি বর্তমানে দোকানে হচ্ছে 270 টাকা, 300 টাকা।
হুম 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 হুম,
কিন্তু শুধু আপনার টু কোয়ার্টারের কথা বলছি, টু কোয়ার্টার যদি যারা নেয় একদম ধামাকা অফার মাত্র 250 টাকা রাখবে টু কোয়ার্টার, মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা।
এটা হচ্ছে হোলসেল প্রাইস, কিন্তু আমরা কিন্তু খুচরা বিক্রি করি, এটা বারবার বলে দিচ্ছি, এটা হচ্ছে হোলসেল প্রাইস, মাত্র পাইকারি রেট।
হুম হুম হুম, ওকে,
আর যেটা থ্রি কোয়ার্টার যেটা, এটা হচ্ছে ভাইয়া ওটা রেট হচ্ছে 270 টাকা, থ্রি কোয়ার্টার হচ্ছে 270 টাকা।
থ্রি কোয়ার্টার 270।
আর এই হয়তো অনেকে বলতে পারে এত রেট এত বেশি কেন, মার্কেটে 200 টাকা 180 টাকা পাওয়া যায়। এটা হচ্ছে অরিজিনাল গ্যাবার্ডিং কাইজার বডি, এটা ফুল স্টিচ থাকবে এবং ফেব্রিক্সটা একদম সফট, একদম সফট।
হুম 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 হুম
আর এগুলো একদম কালার 100% গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে। তো চায়না ফেব্রিক্স একদম রাবার, মানে ফুল রাবার, একদম ফুল রাবার।
হুম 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 হুম,
এটাও সিক্স পকেটের, এটার ভিতরে হিউজ পরিমাণ কালার আছে। মোটামুটি মানে ভিডিও জানি বড় না হওয়ার কারণে আমরা মানে অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি। যেমন এটার ভিতরে অনেক কালার আছে, এটা হোলসেল প্রাইস মাত্র 300 টাকা। এটা হচ্ছে টু কোয়ার্টার আছে এবং থ্রি কোয়ার্টারও আছে এই চায়না ফেব্রিক্সের।
ওকে,
আর এই যে এটার ভিতরে হিউজ পরিমাণ কালার আছে, এটা রেট 250 টাকা, 270 টাকা, মানে টু কোয়ার্টার হচ্ছে 250, থ্রি কোয়ার্টার হচ্ছে 270 টাকা।
70 টাকা।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস।
ওকে।
তো কথা হচ্ছে ভাই, এছাড়াও কিন্তু আমাদের নিত্য নতুন অনেক কালেকশন আছে, মানে নিত্য নতুন অনেক কালেকশন নামে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা এক এক সব কালেকশন দেখাতে পারবো। এবং মোবাইল প্যান্ট আমি একটু মোটামুটি ধারণা দিই, যেমন মোবাইল প্যান্টের কথা বলি আপনাকে আমি, যেমন এই যে এই ধরনের প্যান্ট অভাব নাই, মানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যে সিক্স পকেটের হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি একটু কয়েকটা কালার দেখাই আমি আপনাকে।
হুম হুম হুম,
যেমন আপনার এই যে একটা জগার সিস্টেম, এটা হচ্ছে আপনার এলাস্টিক থাকবে এভাবে, এটা হচ্ছে অল বেল, এটা হচ্ছে এলাস্টিক থাকবে। এই সিক্স পকেটে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এগুলা আপনার মোবাইল প্যান্টের হচ্ছে আপনার হোলসেল প্রাইস 350 থেকে শুরু করে আমাদের কাছে 450 টাকা দামে সিক্স পকেটের জগার্স এবং কার্গো প্যান্ট আছে এবং মোবাইল সিক্স পকেটের প্যান্ট আছে।
ওকে ওকে, আছে।
আর প্রত্যেকটা কাইজের বডি, ওয়াশ, নন ওয়াশ, মানে দামি কম দামি মিডিয়াম সব রেঞ্জের আছে। এই যে আপনি যে কালেকশনগুলো দেখতেছেন এর ভিতরে দামি কম দামি মিডিয়াম সব রেঞ্জের আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে সোহেল ভাই, তো বহুত কালেকশন দেখালেন আমাদেরকে। তো আপনার দোকান যদি কেউ ভিজিট করতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে, ইজিলি একটু লোকেশনটা বলে দেবেন।
তো সব ভিডিওতে বলে দিই ভাইয়া। তো কথা হচ্ছে অবশ্যই দরকার এটা হচ্ছে ভাইয়া ঢাকা সদরঘাটে আসবে, সদরঘাটে এসে ওয়াইজঘাটে আসবে, ওয়াইজঘাটে আসার পরে আপনার বুড়িগঙ্গা নদী পার হয়ে আলম মার্কেটের সামনে আসে, এসে কাগজ জিজ্ঞেস করলে হবে যে ভাই নূর সুপার মার্কেটে যাবো, 11 নম্বর গল্লি তানভীর প্যান্ট ফেয়ার। যদি কেউ দেখায় যায় দিল, না দেখালে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
সেক্ষেত্রে হ্যাঁ, নক দিলে রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাইয়া,
ঠিক আছে ভাইয়া, তো আজকে ভিডিওতে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।